আলহামদুলিল্লাহ, আজ শুক্রবার পবিত্র জুমার দিন। তো আজকে জুমার নামাজ এই মসজিদ আদায় করছি মাশাআল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই মসজিদটা হলো আপনি ইয়া রিয়াদে অবস্থিত উমর হাম্মাম। আর আমার একটি ইউটিউব চ্যানেল আছে, যে যে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো আর বেশি কথা বাড়াবো না, আমি কিছু কথা বলতেছি আপনাদের। যে এই যে মসজিদটা দেখতেছেন, এটা কিন্তু অনেক বড় একটা মসজিদ। আজকে এখানে আমরা জুমা নামাজ আদায় করছি। তো আসলে আমি এখানে আজকে ডিউটি করতেছি, তো আল্লাহ এখানে নামাজ পড়ার তৌফিক দিয়েছে আলহামদুলিল্লাহ। এই যে মসজিদটা দেখতেছেন, এই মসজিদের আশেপাশে পুলিশের অভাব নাই। এই মসজিদে কিন্তু অনেক পুলিশ সিকিউরিটি দেয় প্রতি শুক্রবারেই। আর এই মসজিদটা অনেক বড়, এই মসজিদে অনেক লোক হয়। এই মসজিদ আসলে আর না আসলে কেউ বুঝবেন না যে মসজিদটা আসলে কত বড় আর কি পরিমাণ লোক হয়। এই রাস্তা দেখতেছেন, রাস্তা কিন্তু একদম পুরোটা জ্যাম হয়ে গেছিলো, রাস্তাঘাট সব বন্ধ ছিল। তো আমরা সুন্নত নামাজ সুন্নত পড়ে আর কি বেরিয়েছি, এই জন্য একটু ফাঁকা হয়ে গেছে। তো এই যে মসজিদের আশেপাশে যে জায়গাটা দেখতেছেন, এগুলা কিন্তু মসজিদের সব জায়গা মসজিদেরই, এগুলা বাইরের কোনো মানে জায়গা না এখানে যে আপনি গাড়ি টাড়ি পার্কিং করে। আর মসজিদটা মানে বাইরে যতটা সুন্দর, ভিতরে কিন্তু অতটাই সুন্দর, আরও বেশি সুন্দর ভিতরে। তো এখানে আপনি ছেলে মেয়ে সবাই এই মসজিদে নামাজ পড়ে, জুমা নামাজ পড়ে, সব নামাজই পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজই এখানে আদায় করে ছেলেরা মেয়েরাও। কিন্তু আমরা তো আপনার এই নিচে ছেলেরা যারা, তারা ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ি নিচে, আর মেয়েদের জন্য আলাদা দোতলার উপরে। তো এই মসজিদে প্রচুর লোক হয়। আমি আসলে চারো সাইডে যেহেতু আপনাদের ঘুরে দেখতে যেতে পারি নাই, তো আমি এক সাইডে আর কি দাঁড়াইছি, এক সাইডে দেখাইতেছি। আর জানেনই তো সৌদি আরবে কী পরিমাণ রোদ, প্রচুর রোদ। এই জন্য আমি এই যে একটু মসজিদ থেকে দূরে গাছের নিচে এসে আর কি ভিডিওটা বানাইছি। তো আশা করি সবারই ভিডিওটা ভালো লাগবে। আর সবাই আমার এই ফেসবুক পেজটা, আমার একটা ফেসবুক পেজ আছে মাসুদ রানা অফিসিয়াল, সেটা সবাই একটু ফলো করবেন। আর যাদের যাদের আপনি লাইক কমেন্ট লাগবো আমার কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে আইডিতে যা লাইক কমেন্ট করে আসবো। তো আসলে ভাই অনেক কষ্ট করে ভিডিও বানাই। আজকে শুক্রবার, জায়গাটা অনেক সুন্দর লাগলো আর মসজিদটা অনেক ভালো লাগলো, তো এই জন্য আর কি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই মসজিদটা অনেক ভিআইপি, অনেক ভালো, আমার খুব ভালো লাগছে ভিতরে যাইয়া। আমি এর আগে ওই মসজিদের ভিডিও ছাড়ছি, ঈদের সময় এখানে আমি নামাজ পড়ছি আলহামদুলিল্লাহ। তো এই যে রাস্তা দেখতেছেন, পুরো রাস্তা জ্যাম ছিল, এখন একটু হালকা কমছে। আমরা একটু লেটে বাড়িয়েছি এই জন্য।
এই মসজিদের এই সাইডে রাস্তাগুলো অনেক বড়, তারপরও জ্যাম লেগে থাকে। আর এই মসজিদটা হলো আপনি রিয়াদের একটু বাইরের সাইডে, এটা হলো আপনার গ্রাম সাইডে। তারপরে অনেক প্রচুর লোক হয়। এদিকে একটু আমাদের আজনবী বেশি, এদিকে আপনার একদম গ্রামের মতন। তো আমি এই যে মসজিদ দিয়ে চলে আসছি, রাস্তায় আসছি। আমার পিছনে যে দেখতেছেন এটা কিন্তু একটি রাস্তা, আর এটার সাথে একটা মাঠ আছে, পাম্প। তো আমরা রাস্তা পার হয়ে এসে পড়ছি অনেক দূরে মসজিদ থেকে। প্রচুর রোদ, কিন্তু রোদের জন্য বাইরে তাকান যান এরকম রোদ, দেখতেই পাচ্তেছেন কি পরিমাণ রোদ। তো আমি হাইটা যাইতেছি, রাস্তা পারে আসছি এই সাইডে। রাস্তার মাঝখানে আপনার এই যে রাস্তা আছে, এদিক দিয়ে মানুষ যাইতে পারে, মাঝখানে গাছ, দুই সাইডে রাস্তা, হাইটা যাওয়ার মতন সিস্টেম আছে। তো যেখান যেখান থেকে দেখতেছেন ভিডিওটা, আশা করি সবার ভালো লাগবে। আর আমার ভিডিওটা সবাই একটু ফলো করবেন, আমার সবাই সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।